আজকে স্বাধীন হয়ে গেল এই বাংলাদেশ পঞ্চান্ন বছর। এই পঞ্চান্ন বছরেও আজ পর্যন্ত কোন প্রেসিডেন্ট, কোন মন্ত্রী, এই বাংলার জমিনের প্রধানমন্ত্রী, প্রেসিডেন্টও আজ পর্যন্ত নামাজের আইন আপনার জাতীয় সংসদে পাশ করে নাই। করছে নাকি? করে নাই। তবে হবে, এই বাংলার জমিনে যদি কোনো ইসলামিক, যদি কোনো প্রেসিডেন্ট আসতো, ইসলামিক দল যদি ক্ষমতায় আসতো, আল্লাহর কসম নামাজের আইন জাতীয় সংসদে পাশ হয়ে যেত, এই জেনা বন্ধ হয়ে যেত, এই লুটপাট চাঁদাবাজি বন্ধ হয়ে যেত। আমার আপনার মা বোন রাস্তা দিয়ে হাঁটতো, মা বোনের দিকে তাকানোর, চোখ তুলে তাকানোর ক্ষমতা থাকতো না। জেনা, ব্যভিচার, সুদ, ঘুষ, চাঁদাবাজি, মানুষ হত্যা সব বন্ধ হয়ে যেত এই বাংলার জমিনে যদি কোনো ইসলামিক দল ক্ষমতায় আসতো। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চারটা কাজ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে চারটি কাজ, এই চারটি কাজের কথা আল্লাহ তাআলা সরকারকে দিয়েছেন, একজন মুসলিম শাসককে দিয়েছেন। আপনি দেখেন, এমন চারটি দায়িত্ব আল্লাহ তাআলা মুসলিম শাসককে দিয়েছেন। এই চারটি কাজ যদি একজন প্রেসিডেন্ট তার জাতীয় সংসদে বাস্তবায়ন করে, আমি হান্ড্রেড পার্সেন্ট, একশো পার্সেন্ট আমি নিশ্চিত আল্লাহর কোরআন মাথায় নিয়ে বলতে পারি, এই চারটে কাজ যদি একটা সরকার শাসক যদি তার জাতীয় সংসদে পালন করতে পারে, আইন করতে পারে, পাশ করতে পারে, তাহলে একটা পরিবার থেকে পার্লামেন্ট পর্যন্ত একটা জান্নাতের টুকরায় পরিণত হয়ে যাবে, এর মধ্যে কোনো সন্দেহের অবকাশ নাই। আল্লাহ তাআলা বললেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। আল্লাহ তাআলা বললেন, একটা মুসলিম দেশে আমি আল্লাহ তাআলা যাকে শাসক নিযুক্ত করলাম, যেই শাসক হবে, যেই বাদশা হবে, যেই প্রেসিডেন্ট হবে, যে মন্ত্রী হবে, আমি আল্লাহ তাআলা তার উপরে চারটা হুকুম দিয়ে দিলাম। আর চারটা হুকুমের মধ্যে একটা হুকুমের নাম হলো, সে সর্বপ্রথম তার জাতীয় সংসদে নামাজের আইন পাশ করবে। দুই নাম্বার, সে যাকাত আদায় করবে। তিন নাম্বার, সে ওই দেশে সৎ কাজ করবে। চার নাম্বার, ওই দেশে যত অসৎ কাজগুলি হয় তা একটা একটা করে দূর করে দিবে, পরিহার করে দেবে, সাফ করে দেবে। আপনারা বলেন, এই চারটা কাজ যদি একটা দেশের মুসলিম শাসক তার জাতীয় সংসদে পাশ করে, আল্লাহর কসম দিয়ে বলতে পারি, ওই দেশটা সকলেই আল্লাহর ওলি হয়ে যাবে, একটা জান্নাতের টুকরা হয়ে যাবে। অথচ আজকে আমার এই ক্ষুদ্রতম বয়সেই আমি যতটুকু বয়স থেকে বোঝা শিখেছি, আজ পর্যন্ত এই চারটা হুকুমের, এই চারটা কাজের একটাও জাতীয় সংসদে পাশ হয় নাই। কিয়ামত পর্যন্ত হবে কিনা আল্লাহ তাআলাই ভালো জানেন। সূরা হাজ্জের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা দায়িত্ব দিয়েছেন কাকে? প্রেসিডেন্টকে। প্রেসিডেন্টকে। আরে আমি না, সমালোচনা করার সুযোগ নাই যে হুজুর রাজনীতি ওয়াজ করে, যারা রাজনীতি ওয়াজ না ভাই, এটা আল্লাহর হুকুম। এটা এমন একটা ইবাদত, যেই ইবাদতের মাধ্যমে আল্লাহকে পাওয়া যায়, যেই ইবাদতের মাধ্যমে কবরকে আলোকিত করা যায়, যে এটা এমন একটা ইবাদত যে ইবাদতের মাধ্যমে চেহারায় নূর চলে আসে। এটা এমন একটা ইবাদত যে ইবাদত করার কারণে আল্লাহ ওই কবরটাকে আমার আপনার জন্য জান্নাতের টুকরা বানায়া দিবেন। এটা এমন একটা ইবাদত, আল্লাহ তাআলা বললেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদুহু ইনদাল্লাহ ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীর। আল্লাহ তাআলা বললেন, তোমরা নামাজ কায়েম করো আর যাকাত দাও। এটা এমন একটি কাজ, এমন একটি সওয়াবের কাজ, এটা এমন একটি নেকির কাজ, এটা এমন একটি সৎকর্ম। তুমি যেই স্থান থেকে পালন করে বাড়ি যাবা, তোমার গন্তব্য স্থানে যাবা, সেখানে যাওয়ার আগেই এই নামাজের সবটুকু আমি আল্লাহর দরবারে চলে আসে।